মাথাতে সেজদা দেওয়ার পর বড় আশা করি আল্লাহ চক্ষুটাকে বুজিয়ে আল্লাহ মাথাকে ঝুঁকাইয়া তোমার পবিত্র দরওয়াজায় আল্লাহ, তোমার মহান দরওয়াজায় আল্লাহ গুনাহগার বান্দার গুনার হাত বাড়িয়ে দিছে। আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তুমি মহান, তোমার দরওয়াজা মহান, এই উসিলা করিয়া তুমি আমাদের আজকের দোয়া মোনাজাতকে ফেরত দিও না, কবুল করিয়া নাও। ও দয়ার মালিক, আপনারা যারা এখানে আছেন জানি না, আমি জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই, কে যেন মাকে মা বলিয়ার জীবনে ডাক দিতে পারবে না, কে যেন বাবাকে আর বাবা বলিয়া ডাক দিতে পারবে না। কোন ভাই যেন তার জোরের ভাইকে হারাইয়া একাকিত্ব জীবন কাটাইতেছে রে আল্লাহ। মাবুদ গো, তাদের কবরগুলো তুমি জান্নাতের উঁচু মাকাম দান করিয়া দাও। আয় আল্লাহ মাবুদ গো, খাস করিয়া আল্লাহ সাহেবে দাওয়াত যেই ব্যক্তিকে উদ্দেশ্য করে দোয়ার ব্যবস্থা আল্লাহ মাবুদ গো, তার কবরখানা তুমি রিয়াজুল জান্নাতের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ দুনিয়ায় থাকাকালীন সময় যদি গুনার কারণে মুখাপেক্ষা থাকে, আল্লাহ বাহ্যিক দৃষ্টিতে দেখছে আচার আচরণ ভালো, ব্যবহার ভালো, আয় আল্লাহ জানি না তুমি সব কিছু ভালো জানো, তোমার হাতে সোপর্দ করে দিলাম, তুমি তাকে ভালো হিসেবে কবুল করিয়া নাও, তার জিন্দেগির গুনাহগুলো তুমি কবরের মধ্যে মাফ করিয়া দাও, কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ মাবুদ, আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে অনুশোচনা পয়দা করিয়া দাও। দুনিয়ার থেকে মারা যাওয়ার পর মানুষ যেন আমাকে খারাপ না বলতে পারে, আমাকে যেন মানুষ ভালো বলে। আল্লাহ এমন আচার আচরণ, এমন মানুষের সাথে ভালো ব্যবহার করার মতো তৌফিক দিও। আল্লাহ মাবুদ গো, মাবুদ গো, অন্তরটাকে তুমি প্রশস্ত করিয়া দিও। আল্লাহ হিংসা বিদ্বেষ দলাদলি আল্লাহ মাবুদ গো সব কিছু আল্লাহ সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আল্লাহ মুসলমান হিসাবে ভাই ভাই হিসাবে আল্লাহ সবাইকে তুমি কবুল করিয়া নাও, অন্তরের ভিতরে মহাব্বত পয়দা করিয়া দাও। আল্লাহ মাবুদ গো, কত মানুষ পানিতে ডুবে মারা গেছে, কত মানুষ হাবুডুবু খাচ্ছে, আর্তনাদ করতেছে মায়েরা বোনেরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা। আল্লাহ আমাদের একশো ভাগের মধ্যে আল্লাহ নিরানব্বই ভাগ তোমার মায়ার, এক ভাগ সারা পৃথিবীর মাখলুকাতের মধ্যে দেওয়ার কারণে আমাদের অন্তরের মধ্যে যদি মায়া লাগতে পারে, আয় আল্লাহ আমি বিশ্বাস করি আল্লাহ তোমার অন্তরের মধ্যে মায়াও লাগছে। আল্লাহ তোমার কুদরতি অন্তরের মধ্যে আল্লাহ জোশ লাগায়া দাও। আয় আল্লাহ মাবুদ গো, তোমার কুদরতি ভাবে তুমি তাদেরকে হেফাজত করো। আল্লাহ গোটা বাংলাদেশের মুসলিম জনতাকে আল্লাহ তাদের পক্ষে।